সকলেই ইয়া রাসূলুল্লাহ বলতে রাজি আছেন না নাই? জোরে বলেন, আছেন না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। যেই ব্যক্তি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইতাআত করবে, তারা যেন সাথে সাথে আমার রসুলের এতাআত করে। জোরে বলেন সুবহানাল্লাহ। রসুলুল্লাহর এতাআত করলেই আল্লাহর এতাআত হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই ব্যক্তি রসুলকে মানবে, রসুলকে অনুসরণ করবে, রসুলের দেখানো পথকে মানবে, অনুসরণ করবে, ওই ব্যক্তিটা স্বয়ং আল্লাহর পথে ঢুকে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচাইতে উত্তম পথ দেখানেওয়ালা হলো আমার মদিনাওয়ালা কামলিওয়ালা। কথা বলেন ঠিক কিনা? আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা,
আমার প্রাণ
মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, বলো না ভুলে যেতে চাইলেও।
যায়,
জবান বন্ধ রাখলে নবীজির দরবারে হিসাব দিতে হবে, কিন্তু সকলেই জবান খুলে বলুন, আমার জান মদিনা,
আমার প্রাণ
মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও না, ভুলে যেতে চাইলেও
যায়, যায়।
মদিনার স্মৃতিগুলো ভাবি বারে বার, কবে আমি দেখা পাবো রোজা তোমার। জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাবো রোজা তোমার। আমি নবীর লাগি কেঁদে কেঁদে বাসি নাই, বলো না নবীর লাগি কেঁদে কেঁদে বাসি নাই। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও,
যায় না,
ভুলে যেতে চাইলেও
যায় না।
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা,
আমার প্রাণ মদিনা
ভুলে যেতে চাইলেও।
যায়।
একবার জোরে বলুন আল্লাহু আকবার।
আব্বুজিরা আমার, বাবাজিরা আমার, যারা রসুলকে মোহাব্বত করবে, ভালোবাসবে, তাদের ব্যাপারে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো কোরআনের আয়াত নাজিল করেছেন, নবীজির মাধ্যমে হাদিস শরীফের বাণী শুনিয়েছেন। ও বন্ধুরে বন্ধুরে, কেমন নবী আপনার আমার নবী, কেমন দয়ার নবী, মায়ার নবী। এক ইহুদি আমার নবীজির দরবারে আয়েশা কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনি যদি ওই খেজুর গাছটাকে আপনার দরবারে আপনার কদম মুবারকে হাজির করতে পারেন গো, তাহলে আমি আপনার হাতে হাত রেখে মুসলমান হয়ে যাব। আরেকটু আস্তে কোয়েন সুবহানাল্লাহ। আর নাইলে পকেটে ঢুকায় থুয়ে দেন, বাড়িতে যায় পকেট থেকে বাইর করে বলবেন সুবহানাল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন আল্লাহু আকবার। একবার জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ, মুহাব্বতে বলুন ইয়া হাবিবাল্লাহ। বন্ধুরে আমার, আব্বুজিরা আমার, আবার ইহুদি নবীজির দরবারে আয়েশা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি ওই দূরের থেকে যেই খেজুর গাছটা দেখা যায়, এই খেজুর গাছটাকে যদি আপনার কদমে হাজির করতে পারেন, ও নবীজি, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, দয়ার নবীজি, আমি কথা দিলাম গো, আপনার হাতে হাত রেখে বায়াতে রাসূল গ্রহণ করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। ও বন্ধুরে, আমার নবীজি খেজুর গাছের দিকে তাকায় কয়, ও খেজুর গাছ, তুমি হাজির হয়ে যাও।
সুবহানাল্লাহ।
আরেকটু জোরে। এবার খেজুর গাছ হাজির হয়ে যাও। আমার নবীর কথা গাছে শুনে কি শুনে না? আরেকটু জোরে বলেন, শুনে কি শুনে না? কেমন ভাবে শুনে? এবার দেখেন, যেই মাত্র ইহুদি আমার নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, খেজুর গাছটা যদি আপনার কদমে হাজির হয়ে যায়, তাহলে আমি বায়াতে রাসূল গ্রহণ করব, আপনার হাতে হাত রেখে কালিমায়ে তাইয়্যিবা পড়ে মুসলমান হয়ে যাব। এবার তাকায় তাকায় ইহুদি মুস্কি মুস্কি হাসে আর মনে মনে ভাবে, নবী তো আমরার মতো মানুষ, নবীজির কথা গাছে শুনবো নি। নাউজুবিল্লাহ বলেন। নবীজি আমাদের মতো সাধারণ না অসাধারণ? নবীজির সাথে কারো কোনো তুলনা আসেনি? জোরে বলেন আসেনি? এই জন্যই তো বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীজিকে বানাইয়া 70,000 বছর তারকার বেশে রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সৃষ্টি হয়ে নবী, তার সৃষ্টি হয়ে নবী গোপনের দেশে, 70,000 বছর ছিলেন তারকার বেশে। জুড়ে বলুন ইয়া রাসূলুল্লাহ, আরেকটু জুড়ে বলুন ইয়া রাসূলুল্লাহ, দুইটা হাত তুলে বলুন ইয়া হাবিবাল্লাহ। আপনারাই বলেন আমার রসুল দেখে কি দেখে না? শালদিগার বাবারা, শ্যামগঞ্জের আব্বুরা, সকলেই বলুন আমার রসুল দেখে কি দেখে না? আমার নবী আমাদেরকে চিনে কি চিনে না? এবার বন্ধু বন্ধু ইহুদি কয়, নবীজি তো আমরার মতো মানুষ, নবীজির কথা গাছে শুনবনি। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন মনোভাব যখন নিছে, তাকায়া দেখে রে কি যেন পিছন থেকে মট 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 করতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার কিছুক্ষণ পরে এই ইহুদি তাকায়া দেখতেছে রে এই খেজুর গাছটা সুন্দরভাবে মুড়ায়া মুড়ায়া তার গাছের যত শিকড় ছিল সব শিকড়গুলা লইয়া আকাশ দিয়ে উড়ে উড়ে দুইটা পাখির নেই দুইটা, এই পাখির নেই পাখি যেমনি ভাবে ডানাগুলো মেলিয়ে দেয় উড়ার সময়, ঠিক তেমনি ভাবে এই খেজুর গাছের ডালগুলি ডানার মতো মেলায়া দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মেলায়া দিয়া দিয়া আকাশ দিয়ে উড়ে উড়ে আমার নবীজির কদমে হাজির হইয়া গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হাজির হইয়াই শেষ হয় নাই রে, হাজির তো হইছে রে বন্ধু। হাজির হইয়া সাইরা আমার নূর নবীজির কদম মুবারকের মধ্যে সুমু দিয়া দিছে। আল্লাহু আকবার বলেন, একবার জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ, আরেকটু মুহাব্বতে বলুন ইয়া ওয়ালি আল্লাহ। সম্মানিত উপস্থিতি, আব্বুজিরা আমার, বাবাজিরা আমার, যেই ব্যক্তি রসুলকে মোহাব্বত করবে, ভালোবাসবে, রসুলকে সম্মান করবে, ইজ্জত করবে, ওই ব্যক্তিকে আমার রসুল সাফাত করবে কি করবে না? বলেন, করবে কি করবে না? এই জন্য নবীজিকে মোহাব্বত করার দরকার আছে না নাই? ভালোবাসার দরকার আছে না নাই? সম্মানিত উপস্থিতি, আব্বুজিরা আমার, বাবাজিরা আমার, রসুলকে আমাদের জানের চাইতে ভালোবাসতে চাই কি চাই না? এই জুড়ে বলেন, চাই কি চাই না? রসুলকে যদি বেশিতে বেশি ভালোবাসেন, তাহলে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনার হাবিব সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, যেই নবীর উম্মত হওয়ার জন্য 1 লক্ষ মতান্তরে 2 লক্ষ নবী রাসূল আল্লাহর দরবারে ফরিয়াদ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন নবী রাসূলের দোয়া কবুল করেন নাই, একমাত্র ঈসা রুহুল্লাহ ব্যতীত। কথা বলেন ঠিক কিনা? এই রসুলের উম্মত আপনি আমি হয়েছি, এই জন্য আল্লাহর দরবারে শুকর আদায় করার দরকার আছে না নাই?
জোরে বলেন আছে না নাই? রসুলকে মোহাব্বত করবেন, ভালোবাসবেন, রসুলকে ইজ্জত করবেন, যত ইজ্জত করতে পারবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ইজ্জত তত বাড়িয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। ওয়া তাআলা কুরআনুল কারীমে সূরাতুল আলাম নাশরাহ মধ্যে বলতেছেন ওয়া রাফা'না লাকা যিকরাক। জোরে বলেন সুবহানাল্লাহ। রসুলের জিকির, রসুলের ইজ্জত, রসুলের সম্মান আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আপনারা বলেন, আল্লাহ যদি কোনো ব্যক্তিকে উঠায় তাহলে দুনিয়ার কোনো মানুষ তাকে টেনে নিচে নামাইতে পারবে? আমার রসুলের সম্মান ইজ্জত আমার আল্লাহ আরশে আজিমে বাড়িয়ে দিয়েছেন। আপনি আমি যতই কমাই না কেন আমার রসুলের সম্মান ইজ্জত কমবে?